হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ মেট্রো রেল ঘুরে এসে চলুন, যারা বিশেষ করে নতুন তাদের জন্য উপকারে আসবে। আমি মিরপুর 11 থেকে আজ মেট্রো রেল ভ্রমণ করব। দেখুন, অ্যারো চিহ্ন দিয়ে দেওয়া আছে কোথায় যেতে হবে। আমরা ঢুকলাম প্রথমেই, ঢুকে সামনেই টিকিট কাউন্টার। যাদের কার্ড আছে তাদের লাগবে না, আর যারা কার্ড ছাড়া যান তারা দেখুন কিভাবে টিকিট করবেন, কিভাবে ইন করবেন, আজ সব কিছু দেখব। এই যে টিকিট কাউন্টার, দেখুন ওয়ান বাই ওয়ান। এখন আপনারা চাইলে একটি টিকিট করতে পারবেন, চাইলে একাধিক করতে পারবেন। টাকা ইন করুন, ওয়ান বাই ওয়ান করে টাকা দিতে হবে। যদি আপনার ছোট নোট দেন, কার্ড চলে এসেছে, টাকা ব্যাক পেলে এখন টাকা ব্যাক চলে আসবে। চলুন এখন আমরা ইন করি। কার্ড দিলাম, দরজা ওপেন হয়ে গেল, ভেতরে যাওয়া যাক। আপনার লিফট প্লাস স্কেলেটন দুটোই আছে, আপনারা যেটাতে ইচ্ছে সেটাতেই যেতে পারবেন উপরে। চারপাশটা একটু দেখুন, একটা লিফট অ্যান্ড অপোজিটে আপনাদের স্কেলেটন। চলে এলাম, এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করব। ট্রেনের জন্য অপেক্ষা করার পূর্বে আপনাদের আমি দেখিয়ে দিই একটু চারপাশ। রেল লাইন, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। অ্যান্ড চারপাশে একটু দেখুন, এটা হলো একটি গেট অ্যান্ড ট্রেন আসবে, ট্রেনের গেট আবার থাকবে, মানে ডাবল ডোর। ট্রেন চলে এসেছে, আমাদের অপেক্ষা শেষ। আর হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি, সবার সামনে অবশ্যই একটি লেডিস ক্যাবিন আছে। যারা জেন্টসের সাথে ভ্রমণ করতে চান না তারা সেখানে খুলে গিয়েছে দুটো ডোর, আমরা ইন করলাম, ফার্স্ট ডোর সেকেন্ড ডোর লেগে গেল। এখন আমাদের যাত্রা শুরু হবে।
আর হ্যাঁ, ট্রেনের ভেতরে অবশ্যই আপনাকে ইনস্ট্রাকশন দিয়ে দেবে, বলে দেবে, এতে আপনাদের জার্নিতে সুবিধা হবে।